এখন আছি মুন্সিগঞ্জ জেলার sirajdikhan উপজেলার চোকদারপাড়া ঈদগার বিপরীত পাশে তালহা ক্যাফে রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটিতে আজকে বৈশাখ উপলক্ষে পান্তা-ইলিশের আয়োজন করেছে। আমরা জানবো এখানে কত টাকা প্যাকেজে এই পান্তা-ইলিশের আয়োজন করেছে। আসসালামু আলাইকুম ভাই, শুনলাম আপনারা নাকি আজকে পান্তা-ইলিশের আয়োজন করেছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা পান্তা-ইলিশের আয়োজন করেছি। এখানে পাবেন আপনি আড়াইশো টাকার মধ্যে ইলিশ ভাজা, বেগুন ভাজা আর কয়েক পদের ভর্তা পাবেন, আড়াইশো টাকা প্লেট।
আচ্ছা, মরিচ পেঁয়াজ তো এগুলো আছেই।
হ্যাঁ, এগুলোর সাথে থাকবে।
আচ্ছা, তো এই মাটির হাঁড়িতে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, মাটির হাঁড়িতে দেবো।
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে আপনার sirajdikhan উপজেলা বাসিটামল চোকদার বাড়ির পিৎজা মাঠের অপোজিট,
চোকদারপাড়া ঈদগাহ মাঠের বিপরীত পাশে।
বিপরীতে।
আচ্ছা, তো শুনলেন এইখানে কিন্তু তারা এইটার পাশাপাশি কিন্তু বিভিন্ন ফলের জুস এবং পর বিভিন্ন খাবারের আইটেম করেছে এবং এইখানে সেলফির যেই বুথটা করা হয়েছে দেখতে পাচ্ছেন যে বৈশাখ উপলক্ষে কিন্তু তারা সেলফির যে আয়োজনটা করেছে, যে এইখানে সুন্দর ছবি তোলার জন্য অনেক সুন্দর একটি স্টেজ করা হয়েছে। Talha Talha cafe and restaurant, এটির দুইটি কক্ষ আছে। এটা এসি কক্ষ দেখেন। তারা কিন্তু সব ধরনের খাবার এখানে পরিবেশন করে থাকে। কিছুদিন হলো এটা উদ্বোধন হয়েছে, তো এরই মধ্যে তারা খাবার সার্ভ করতেছে, তবে আরো অনেক অনেক খাবার তারা অ্যাড করবে। তো এখন বৈশাখ উপলক্ষে তারা কিন্তু এই আয়োজনটা করেছে। আপনাদের দেখাচ্ছি যে যে এইটা একটা এই তাদের আয়োজন। আপনারা চাইলে কিন্তু এইখানে এসে আপনার পান্তা-ইলিশ আপনারা খেতে পারেন। ধন্যবাদ।